নিতে পারি যেন তোমার চরণ ধুলি গো, তোমার চরণ ধুলি।
রানী চন্দ্রা দেবী, তোমার উপযুক্ত দুই সন্তান গেছে শিকার করতে।
বলুন মহারাজ।
এবারে যাও রানী যাও, ঘরে বসে নীরবে নিভৃতে ওই ভগবানের কাছে দুহাত তুলে প্রার্থনা করো, তারা যেন শিকার করে ভালোই ভালোই আবার তোমার কাছেই ফিরে আসতে পারে।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
একই আমার যেন মনে হলো আমার বড় ছেলে আপন তার মাকে মা বলে নিতে পারেনি। যদি তাই হয়, ওগো নিষ্ঠুর বিধাতা, আমার এই হাসি খুশি সংসারটাকে তুমি ভেঙে খান খান করে দিও না, খান খান করে দিও না।
দাদা দাদা, ওই তো একটা হরিণ, ওই যে সাদা একটা হরিণ।
দুলাল, দুলাল,
দাদা চলে গেছে, চলে গেছে।
দুলাল,
আমার দ্বারাই ওসব।
আরে সেটাই তো ভাবছি, আমিও তো একটা হরিণের পিছু নিয়েছিলাম, কিন্তু তোর দিকে দৃষ্টি রেখে সেটাও যেন কোথায় চলে গেল।
আরে বুঝেছি, হরিণ তোমাকে দেখে না পালিয়েছে।
বললেই হলো, তোকে দেখে পালিয়েছে।
দাদা ওই দেখো একটা হরিণ, মারো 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 মারো।
ঠিক আছে দুলাল,
আরে ওটা হরিণ না তো ছাগল।
দুলাল শুধু আমার সাথে দুষ্টুমি তাই না?
হ্যাঁ আমার কাজই এটা। দাদা শোনো, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি?
দাঁড়াও আমি বসি তারপরে বলছি।
আচ্ছা ঠিক আছে বল
শোনো, সারাদিন হরিণ শিকার করতে করতে আমি ক্লান্ত, ক্ষুধাও লেগেছে, আমার হয়ে গেছে।
বল বল। হ্যাঁ তো আর লাগবেই তো,
আমার এখন জল পিপাসা পেয়েছে, জল খেতে দাও দাদা।
আমার এখন জল পিপা লাগলে তুমি আমাকে জল এনে দাও দাদা। বলছি কি, এই নির্জন বনে আমি তোকে কোত্থেকে জল এনে দেবো বলতো দেখিনি?
আমি কি করে বলবো বলো তো দেখি, আমি তোমার ছোট ভাই না? 10টা না 5টা না, একটা মাত্র ছোট ভাই। তুমি যদি একটু জলই না খাতে পারবে, কিসের দাদা হলে? যাও।
এই আমাকে রাজা বানিয়েছিস তাই না? শুধু আমাকে হুকুম। আচ্ছা ঠিক আছে শোন, আমরা হয়তো বেশি দূর এসে পড়িনি, ওই তো আমাদের মায়ের মন্দির কাছেই, ওইখানে গিয়ে তোকে আমি জল খাওয়াবো, চলে আয়।
খাওয়াবে তো, খাওয়াবে তো।
হ্যাঁ খাওয়াবো,
আরে এদিকে এসো না, আমি ক্লান্ত হয়ে গেছি না, ধরো।
জানি তো। ওইটা নি।
ওটা নাও না
কে রাজা হলো আর কে সেনাপতি। যা যা যা।
দাদা, জল কিন্তু দিবে।
আচ্ছা দেবো দেবো যা।